Hi everyone, welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনের, কেন আছন আরাফারা ভাইয়ারা? আশা করি বেগুন বালা আছন। আঁই বালা নাই, আর গরমত জ্বালাইও ন বাঁচির, এত পরিমাণ গরম পড়ের, বাজি হবার মতো নয়, খুব যন্ত্রণার মধ্যে আছি। যাই হোক, আঁই রেসিপি তৈরি করির, তো ইবা অলদে কি হনে হনে হইত ফারিবান অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তো আঁই এই সময় বাজের প্রায় বারোটার মতো। সারাদিন হাঁটাহাঁটি গরি এর মধ্যে আতিক্কে ঘুমাই গিয়ে গই দি, মানে আহাদে এগিনে অলদে এক্কিনি ম্যারিনেট গরি। তো ম্যারিনেট গরি অলদে এক্কিনি রাহি দি, রাহি দিয়ুম তো এদ্দুরর মধ্যে অলদে আঁত্তু আতিক্কে চা নাস্তা হাইলাম, হাইয়েরে দুধ ঘুমো ধরি গিয়ে গই, শুই দে দুধ ঘুমো ধরি গিয়ে। এক ঘুমে বারোটা, বারোটা বাজি উডিয়েরে হাদে রেসিপি তো তৈরি গরন ফরিবো আর কি গরার। তো এদ্দুরর মধ্যে অলদে রেসিপি ইবা তৈরি গরির। তো ইবা অলদে এই ইবার ভিডিও অলদে আপলোড অইয়ে আঁর ইউটিউব চ্যানেলত আর অলদে আঁর ইয়ান যে ওই রান্নার পেজর মধ্যে। যদি কেউ এত চাইতে মনে হয় যে এর অবশ্যই ঘুরি আইবেন আঁর পেজ আর ইউটিউব চ্যানেলত। তো এটা দেখতে লাগবো আঁরা এহান হাইতে বসি। আর তান্দুরি হেইয়ুম, উয়ারে নান ন তাহলে কি ভালা লাগে না? যাই হোক, এদ্দুরর মধ্যে না তাড়াহুড়া গরি নান বানাই। দোয়ানর নান নান অবশ্য নয়, ইয়ান একদম সত্যি হতা। আর তাড়াহুড়ার মধ্যে মনও ন চার কেন গরগুম। এহন যেহেতু ইয়া বানাই, তান্দুরি বানাই, এহন অলদে নান ন বানাইলে ভালা ন লাগিবো। তো এদ্দুরর মধ্যে কেন গরি হাইতে বই গিয়ে গই, বিছানার মধ্যে হাইতে বই গিয়ে গই, তো এহন হাইর। তো বন্ধু অকল, হনে হত্তু বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজত নতুন, যারা যারা আঁর পেজ এহনো লাইক ফলো ন দন, টুকুস গরি যাইয়েরে আফার পেজত উগ্গো লাইক ফলো দিবেন। আর যারা দিয়ন অনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আঁর ইউটিউব চ্যানেলত এহনো ভিজিট ন গরন, চাইলে এক্কিনি গরি ভিজিট গরি আইত ফারন। আঁর রান্নার চ্যানেলর নাম অলদে শারমিন কুকিং ওয়ার্ল্ড। তো ভিজিট গরি আইত ফারন। আর কি হইয়ুম, হাইতে আছি, ভুক লাইগ্যে, উয়ারে কোল্ড ড্রিঙ্ক আছে। মাঝে মধ্যে এক্কিনি স্পেশাল হানা না হাইলে ভালা ন লাগে। রাতিয়া ভাত টাত না হাই, আঁই আগে বাগে হাদি, ও, মেহমান আইস্যিল। এদ্দুরর মধ্যে আরো নাস্তা পানি হাই গিয়ে, এহন তো বাজে যে ভাত হান অইবো। এগিন হাই, হাইয়েরে ইয়ার ফরদিন অলদে আঁই গিয়ে গই দে বেইন্না সাদত নেজি। সাদত যাইয়েরে অলদে আঁই হসর ফুয়াদ্দের। ও মারে মা, যে রোদ হইবার মতো নয়, বিশ্বাস গরো নাই, অনারারে এক্কানা ঘুরি ঘুরি দেহাই। এডে মানে এত পরিমাণ রোদ, তেনে হরও দুই দুই বালতি। একবারে হোঁতা হোঁতা দুই দুই বালতি, আঁই জমাই জমাইতে জমাইতে দুই বালতি অই গিয়ে গই। এদ্দুরর মধ্যে অলদে হরিম ফুয়াত দিল, ফুয়াত দিতে হাদে অনরার লয় এক্কানা আঁই শেয়ার গরি আর কি। সাদত আসলে আঁত্তুন ইদানিং সাদত যানর বহুত দিন ধরি রয়েছে। হসর ফুয়াত দিয়ে অলদে আঁই এহন অলদে আঁর বাসাত আইযার গই।
আর ফুয়ারও হুক মারি গিয়ে টেনশন তাহে ইতে ঘুম যার আই নামাতি নামাতি দরজান লাগাই এদের মধ্যে সাদত গিয়ে গই। আর ইদানিং আর ফুয়ার বেশি সমস্যা কি হইও মনরা বেগুন আর ফুয়ারলে দোয়া করগন। আসলে হষ্ট শেষ নাই, এত হষ্ট করি না জানি আর হত হষ্ট গরম পড়ব আল্লাহ জানে। যাই হোক আল্লাহ জানে ধৈর্য দে। তো যাই বাসার নিজে ঢুকুম আজ হলদি সর সর হাম হরস বেগিং গড়ি ফেলে হাত একবারে গড়ি তারপর হলদি ঘুম যাইম। আর রাতিও এই তো বিছনা টিছনা গোছাই ফেলে ইয়ে রাতি হলদি ঘুম গিয়ে অনেক দেরি হইয়ে হাসর মগর গি এই যে বারোটা বাজে হদিন নে ওই যে ইয়া টিয়া গড়ি এদের মধ্যে ঘুম নেওয়া যায়। এক গাড়ি এই যে বাসন হোটাটা দুই মিয়া বানাইছিল না হ না তাই কি হইতাম সাথে ও তারা ফেলে টিন দুই দুই রোল দিয়ে এই নল দিয়ে ইয়া ফানি জরিত দিই আর ডিম ফুয়াই যোগ করে ফুয়াই এলে দিয়ে ইনল দিয়ে ঢুকে ফেলে যা যা জিনিস তার তার স্থানে দেখো ক্যাঙ্গুর কুমার হষ্ট শেষ নাই বাজে। আরে জিম ফুয়াইয়ে আহা দিন একিনি করে লাহে দি আর গিনল দিয়ে ফানি ইয়ে হোক। তো এখান দিয়ে সর সর হাম করি গুমের গুম আর লাচা গুমের গুম। তারপরে এই তো ওই জিন হতিকিন ফুয়াই দিন হল দিয়ে সরাই ফেলে। তো মেইফ মানুষ ক্যাঙ্গুর গুম গুড়ির গাড়ির হামিং করি অনারার লয় শেয়ার করি আতিক্কে বিতিক্কে বাইর মিক্কা যাইলে এদের মধ্যে অনারার লয় শেয়ার করা যায়। তো আর মেইফ মানুষের হামজিন এখানে লইয়ারে অনারার লয় শেয়ার করি আর কি। তো কাঁচের জিনিস ইয়া ইন বেগিন এক সাইডে করি আর মেলামানের জিনিসও এক সাইডে করি এই আর কি। তো বন্ধুগণ হন হতুম বই আর ভিডিও আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আই হান দি আর এক রমত আর ফুয়া ক্যাঙ্গরের আল্লাহ জানাবা যে ও মা আর ফুয়া যে ঘুমত ন উড়ে আর ফুয়া ঘুমজার দেখুন না হারবার মানে এটা আজি দুদিন ধরে দি হোতা হোতাই ঘুমজার কি হনা জানে। সে আই সিটেঙ্গে বয়স দির অনরাত থেকে অনরা কি মাইন্ড করেন নাকি? আসলে আমার তো সিটেঙ্গে বয়স দিতে ভালো লাগে বুঝছেন না। আবার অনেকে হয় আপু অনেক সিটেঙ্গে বয়স দিয়ন, সিটেঙ্গে বয়সে মানে অনেকে পছন্দ করে কি আর। তো এড়ে হলদি আচ্ছা কালার ইভেন দিলে কই কিন্তু বাস্তবে কিন্তু সুন্দর। চার পিস মাছ তিন পিস মনে হয় তিন পিস না চার পিস মাছ দি একটু সুন্দর করে একবার হসা হসা করে ইয়া করে আর পর ডিম দিলাম। অমা ইতে ডিমই না হয় ইটা ইটার ডিম পোস্ট করে দিতে কে হন জানে ডিমই পরে তো ঢুকে দিই। তো এটা চা পাতি তো এটা ডিম সাম ইন হল দিয়ে আই পড়া রেখি ইন আর গাছত দিম আই হদিন কেটে হোলা করি বেলকনের নিজে তো এদের মধ্যে হলে এটা হলে হসালে বিসালে দিম দেরি এখন আর তো ক্যাং করে গরম লার পর লুটু বাইরে যাবে এদের মধ্যে হাতে কানা করে আইসক্রিম খাই। তো উদো তো পরিশ্রম করলে নহবো, শরীরেরও তো কিছু দম পড়বো বাজি। তো হাতে কানা খাই ক্যাং গো এত হষ্ট আর বালা নালায় মেই মানুষের হষ্ট শেষ নাই। মরদ ফল আরও হব কি করে দে মেই ফল, ও মা কি করে বলে মেই ফলের হামর শেষ নাই। সারা দিন ভর গুডুর গাডুর গুডুর গাডুর মদ ফল এক পাকও করি না পারিব। মদ ফল হষ্ট করে ঠিক আছে, এই তারা এক কাম করে, কিন্তু এটা এই মেই ফল যা হষ্ট করে বাজি সারা দিন ভর ফুয়া হুদিনে এক কামড় উত্তর মানে কি আতবার গরম পরে। তো যাই হোক, আর সনে আইসক্রিম মিনল দিয়ে গিয়ে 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 গই কি কি গলা গলা গিয়ে হার বেড না ফজর গুমুর তুটি পর্যন্ত বাজে কারণত দেখা নাই, এন কেন অবস্থা কারণের হাসা বিছে নাই। আচ্ছা যাই হোক, আর হইনে পারি কারণে যে অবস্থা ঘরের কেন করে চললাম কীরকম ইন হদায় জানা বাজে দেশের যে অবস্থা। তো এই তো আইসক্রিম হ্যাঁ নানারা হনা হনা হেবেন আই যে আইজঙ্গই। আর এই গরম যে আইসক্রিম হন হন পছন্দ নকরন অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে আইসক্রিম পছন্দ নকরে দেন নিলে মানুষ হন আছে কমেন্ট করে জানাবেন। তো কি আর করার, চা না খাইলে আইসক্রিম দি আসলে যতই কিছু হন না কেন আবার চা না খাইলেও না গম নড়ায়, কি এক অবস্থা। মানে এইগিন যত দিনে কেন একখান বিস্কুট দিয়ে হলেও চা খাওয়া পড়বো, এই হলো চাটগাইয়া হলোর অবস্থা। তো এই রান্ধা বাড়া রান্ধা বাড়া ভালো না লাগে।